শিবা sound system এর যে কারখানা, যে মা বাবা সাউন্ড বক্সের বা ক্যাবিনেটের কারখানা, এখান থেকে কিন্তু আজকে একটা মাল ভোলা চরফ্যাশন বিক্রি হয়ে গেল মাত্র 80,000 টাকায়। এই মালটা পুরো ফিটিং হয়েছে, এটা এখন আবার সাউন্ড চেক হবে, সেটা কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো এবং এই মালটা কীভাবে ফিটিং হচ্ছে সেটা কিন্তু সম্পূর্ণ ভিডিও কিন্তু পরে আপনাদের দেখাবো। কীভাবে sound box fitting করে। এখন কিন্তু 18 ইঞ্চি যে বক্সটা রয়েছে সেটা ফোম করার জন্য কিন্তু এখানে কিন্তু ফোম ই করে তারপর কিন্তু পিন আপ করা হবে। এটা কিন্তু 18 ইঞ্চি যেটা বক্স রয়েছে সেই বক্সটা। আর এই বক্সটা কিন্তু এক পেয়ার বক্স ভোলা বোরহানুদ্দিন এই বক্সটা বিক্রি হয়ে গেছে। দেখেন মানে কীভাবে ফোম লাগে। এবং এই যে বক্সটার যে ক্যাবিনেটটা আছে, বক্সের ক্যাবিনেটটা 22,000 টাকা। শুধু যারা ক্যাবিনেট নিয়েছে, বডির ক্যাবিনেটটা একটু দেখেন, ক্যাবিনেটটা ফিনিশিং কিন্তু অনেক সুন্দর রয়েছে, কালার ফিনিশিং অনেক সুন্দর রয়েছে।
2.6, 2.8, 2.8 এটা।
2.6 এর 2.8 এরই করতে আসো, ফোন করতেছে নাকি?
হ্যাঁ, 2.8 এটা আপনার 18 ইঞ্চি স্পিকার। আর এটা আপনার কিন্তু গর্জন সহকারে করা হয়।
আপনার
আর সরাসরি এটা আপনার ফ্যাক্টরিতে আপনি আসলে কিন্তু আপনার যে কোনো কোয়ালিটি RCF, CR, GBL, EB যে কোনো মডেল আমাদের কাছে আছে অ্যাভেলেবেল ভাই, অ্যাভেলেবেল।
অ্যাভেলেবল হবে।
আপনার যদি আর আমার কারখানা কিন্তু আপনার দিনের 24 ঘন্টা খোলা থাকে। যদি আপনার রাত যদি 2টা বাজে আসে মাল দেওয়া কিন্তু আপনার সম্ভব। এই মালটা কিন্তু আপনার এখন বর্তমানে আমি যে মালটা করতেছি এটা আপনার ফোন দিয়া স্পিকার, আপনার সাউন্ড স্পিকার দিয়া হাই হবো। আর হলো আপনার হলো 25 টাকা অরিজিনাল করে সবাই করে সবাই দিন। যে মডেল নাম্বার দেখেন WF 2528।
জি, 25-28
হ্যাঁ, এটা কিন্তু আপনি ওই যে দেখেন ডাইরেক্ট আপনি নিচে বোর্ডের সাথে লেখা সার্কিটের লগে উইনপোর্ট কোম্পানি।
সার্কিট লেখা হবে, Input company.
হ্যাঁ, প্রতিটা আপনার রেজিস্ট্রেশনের সাথে লেখা আপনার উইনপোর্ট।
আচ্ছা ভাই, এই শুধু পৌরসভা নিলে এটা রেটটা কীরকম হয়?
এটা আপনি শুরু করে সবাই যদি না দেখে ক্ষেত্রে পড়বে আপনার 5000 টাকা।
5,000 টাকা পৌরসভা জোড়া হবে।
হ্যাঁ, 5000 টাকা জোড়া।
কিসের লাইন দিতে আছে তার?
এটা হলো আপনি স্পিকার 1। হ্যাঁ, স্পিকার 1।
স্পিকারের ওয়ানের লাইন।
অনেকজন আপনি জানেন না স্পিকার 1টা আপনি কোন জায়গায় বসে।
জি জি, নিচে
আপনি উল্টা বাউ যারা করেন তাহলে আপনি স্পিকার 1 দিবেন সবসময় নিচে। হ্যাঁ, স্পিকার নিচে 1 দিবেন আর 2 দিবেন উপরে, তাহলে আপনি মিডপার্টটা আপনার সাউন্ডটা কত সুন্দর পাই যাবে।
2 উপরে হবে। আর এটা হলো এটার স্পিকারটা 18 ইঞ্চি। আর এখন বর্তমানে স্পিকার এটা রেট কত আছে? শুধু স্পিকার রেটটা
বর্তমানে এটা নাই ভাই, মার্কেট আউট এটা।
মার্কেট আউট হবে
হ্যাঁ, আপনি এনআরআইসি এটা বললে আপনি এনআরআইসি একই স্পিকার, একই পেপার, একই সব।
একই সব কিছু।
হ্যাঁ, এনার নামে আইছে।
এনারে এনার নামে
হ্যাঁ, কিন্তু আপনি এটা যেমন আপনার ব্লু সাদা আর ওটা হলো আপনার ব্ল্যাক হবে।
ব্ল্যাক হবে, ব্ল্যাকের ভিতরে লাগানো শেষ। এখন পুরো সোফাটা মানে মাঝখানে ফিটিং করতে আছে নাকি? ফিটিং চলতে আছে নাকি এটা?
হ্যাঁ ভাই, এই যে ইনপুট একবার আপনার চেক দিয়ে বাই করে দিতেছি।
ইনপুট চেক দিয়ে বাই করে দিয়েছে নাকি নিচে?
হ্যাঁ, এই যে একবার চেকের সিস্টেম দিয়ে বাইরে দিলাম।
হুম,
এই হলো আপনি স্পিকার 1।
স্পিকার 1।
হ্যাঁ, স্পিকার 1 এই নিচেটা দিয়ে দিলাম।
হুম,
এটা কিন্তু আপনি অনেক সময় দেখা যায় আপনি গরম হয়ে আপনার ফোনটা ধরে যায়। ফোনটা ধরে যায়, আপনার কাগজটা দিয়েছি, আপনি ফোনটা না ফোনটা নিচে লাগা যায়।
আর এটা হলো এখন স্পিকারে তার সংযোগ করে এখন এটা করা হবে।
এখন এক একে করে নাট বল্টুগুলো লাগানো
নাকি
বিশ্বাস করবো না।
আরো দিন আমার দাদা বিশ্বাস করো, নিজে চমকে দেখছো কিছু না।
হুইয়া যদি হুইয়া করিয়া খাইতে দিয়া কয়, কেউ বিশ্বাস করবে।
কি হবে। আচ্ছা, এই যে বক্স, শুধু বক্সটার আনুমানিক কত টাকা পড়ছে ধারণা? হুম,
শুধু বক্সটা আপনার 4 স্পিকার 40,000 টাকা।
জি,
আর হলো আপনার 44XT high আছে 7,500, ফেরে মাছ আপনার 3500, পুরো খাবার আছে আপনার 5,000 টাকা, বডি হলো 22,000।
হুম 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 হুম,
টোটাল আপনি হিসাব করলে দেখা যায় আপনার 80,000 টাকার উপরে গেছে।
মানে 80,000 টাকা হয়ে যায়। এটা কি মোটামুটি মানে কোয়ালিটি নাকি একটু হাই কোয়ালিটিটা হলো?
এটা বর্তমানে সবচেয়ে 4 ইঞ্চি মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি, সবচেয়ে হাই কোয়ালিটি হলো 40,000 যোগ হলো আপনার 7,500, যোগ হলো 3500, 5,000 করে সবার, বডি 22,000।
সবচেয়ে হাই কোয়ালিটিটা হবে
দেখা যায় আপনার ওই যে 80 ধারে কাছে গেছে, আপনার 78,000 টাকা গেছে।
মানে 80 যারা কাছে চলে গেছে 80,000 টাকা।
হ্যাঁ, 78,000 টাকা গেছে।
আচ্ছা,
আর ভিতরে আমরা কিন্তু আপনার ফোন করে দিচ্ছি, ফোনে কিন্তু আমরা এক টাকাও নেই বডিতে। আমরা কিন্তু
সত্যি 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 কোনো টাকা নাই না? তা মাল দিয়ে ফিটিং করে দিচ্ছে 8,000 টাকা দেবো না, নাকি ওটা ফ্রি?
তারপর জন্য আপনার প্রতিটা জন্য আপনার এলিঙ্গিতে আমরা ফিটিং করে দিচ্ছি, এলিঙ্গির ভিতরে তার টেনে দিচ্ছি, কোনো আপনার টাকা নেই।
তাই নাকি? তা ঠিক আছে।
অনেক দোকানদার আছে আপনি 500 1000 টাকা ফিটিং চার্জ ধরা ভাই, আমরা ওটা ধরি না।
আচ্ছা, এই মালটা কোন জায়গা দেবো?
এই যে আপনি বলা, এই যে বাইরে আইসে মালটা এখন চেক দিম আমরা।
ভোলা কোন জায়গা? কোন যে এই যে বাইরে আছে ভোলা কোন জায়গা? মানিকের হাট। অবশেষে এটা মালটা ভোলা চলে যাবে এবং এখান থেকে এটার সাউন্ড কোয়ালিটি আপনাদের আমরা দেখাবো, যেটা কি ধরনের কি সাউন্ড কোয়ালিটি রয়েছে সেটা কিন্তু আপনাদের দেখাবো।